উন্নত কবি বলেন, লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। মুসুরির ডাল সয়াবিন তেল সাদা সাদা মুড়ি, খাইলে কিন্তু নষ্ট হবে মিয়া ভাই তোর ভুঁড়ি। খাঁটি মধুর কথা ওদের মুখে মুখে শুনি, আসলে নয় খাঁটি মধু মিশায় তাতে চিনি, ঠিক না? ইউরিয়া সারে মুড়ি ভাজে, সয়াবিনে পামেল ভরা, ভেজাল কোনটাতেই আছে যায় না সহজে ধরা, ঠিক কিনা? যখন ওটে পেটের বিষ বাই হয় রে আল্লাহর দিশ, ক্ষমা চাই ওই প্রভুর তরে মুখে বলে ইস। ছদ্মবেশে মসজিদে কেউ ঘোরাফেরা করে, সুযোগ পাইলে মুসল্লিদের জুতা চুরি করে। রাখতে হবে ওদের তরে সবখানে নজর করা, ভেজাল কোনটাতেই আছে যায় না সহজে ধরা। আধুনিকা মেয়েরায় আবার চুলগুলোকে কেটে রাস্তা দিয়ে চলে হে পুরুষের মতো হেঁটে। চোখ সাজানো মেকআপ করে মুখটা বানায় ধলা, যায় না রে অনুমান করা ফর্সা নাকি কালা। জীবন সঙ্গী বাইসা নিও, যারা বিয়ে করো নাই জীবন সঙ্গী বাইসা নিও, খাইও না সেথায় ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। লিল্লাহে তাকবীর। মুসলমান ভাইরা রে আমার, বনি ইসরাইলের আবেদের কথা বলতেছিলাম। বনি ইসরাইলের আবেদ আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, যদি আমার মৃত্যু দাও, সেজদা অবস্থায় আমার মৃত্যু দিও। 500 বছর ইবাদত করার পরে আল্লাহ পাক তার প্রতি এত খুশি হয়েছে, চতুর্দিকে ছিল লোনা পানি, আল্লাহ পাক পাহাড়ের ভিতরে তার জন্য মিষ্টি পানির ব্যবস্থা করে দিয়েছিলেন। ইবাদতের পাশে আল্লাহ পাক একটা ডালিম গাছ তার জন্য রোপণ করে দিয়েছিলেন। ইবাদত করে আর ডালিম খায়, মিষ্টি পানি পান করে। 500 বছর ইবাদত করার পরে আল্লাহ পাকের বান্দার সেজদা অবস্থায় তিনি মারা যায়। কিয়ামতের ময়দানের কি অবস্থা হবে এই ব্যক্তি সম্পর্কে নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও সাহাবীরা, হযরতে জিবরিল আমিন আমাকে এই ঘটনাটা শুনিয়েছেন, তোমরা শোনো।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিচার কিভাবে শুরু করলেন? আল্লাহ পাক ডেকে বলেন, বান্দারে, তুমি তো 500 বছর ইবাদত করেছো, যাও, আমি আল্লাহ পাক তোমাকে আমি মাফ করে দিয়া দিলাম, তোমাকে আমি জান্নাতে যাওয়ার অনুমতি দিয়া দিলাম। আল্লাহর বান্দা ডেকে বলে, রব্বুল আলামিন, আপনার তো আমার দয়ার দরকার নাই, আমি তো 500 বছর নামাজ পড়েছি, আমার ইবাদত দিয়া তো আমি জান্নাতে যাইতে পারি। আল্লাহ বলেন, কি বলিস? তোর ইবাদত দিয়া তুই জান্নাতে যাইতে পারবি? সবাই একটু আজানের জবাব।